আজকে গিয়ার প্যান্ট কিনতে চলে আসলাম হচ্ছে নিউ সুপার মার্কেটে। কোন জায়গা থেকে কিনবো বুঝতেছি না, অনেক দোকানই এখানে আছে আসলে।
Bye bye review.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাইয়া গিয়ার প্যান্ট কিনতে চাচ্ছি, একটু বলতে পারবেন কোন দোকানে পাওয়া যাবে?
গিয়ার প্যান হচ্ছে এইটটি থ্রি দিয়ে পাওয়া যাবে।
এইটি থ্রি না? কোন দোকানে একটু নিয়ে যাবেন ভাই আমাকে? আসেন ভাই, কোন দোকান এটা?
এই যে আমার এই যে এই যে এইটটি থ্রি আমার বড় ভাই, জি জি, খুব কোয়ালিটি ফুল প্যান্ট পাওয়া যায়।
এই যে এটা না? দাম তো কম রাখবে নাকি?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
অবশ্যই রিজনেবল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভাই আমাকে বললো আপনাদের শোরুমে নাকি মানে গিয়ার প্যান্ট পাওয়া যায়, তো দেখেন না কি কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আমরা তো সবসময় গিয়ার প্যান্ট সেল করে থাকি। কালেকশন তো অনেক আছে, আসলে কালার শর্ট, আমি দেখাই দিব।
ভালো লাগলে ভাই অনেকগুলো কালেকশন নিব। হ্যাঁ,
অবশ্যই অনেক কালার আছে এই গিয়ারের মধ্যে কালার গুলো।
এই যে গিয়ার প্যান্ট, হ্যাঁ এই প্যান্টই তো খুঁজতেছিলাম ভাই।
হ্যাঁ, এই যে গিয়ার প্যান্ট গুলো, ঠিক আছে, এগুলোর মধ্যে কালার গুলো আমি দেখাই দিই।
এই যে গিয়ার প্যান্ট, ওকে ভাই, এগুলোর কাপড়টা কি কাপড়? এটা
এগুলোর কাপড় হচ্ছে তোমার চেলি ফেব্রিক্স এর কাপড়, ফর্মাল যেটা, হ্যাঁ ফর্মাল চেলি ফেব্রিক্স, কিচ্ছু উঠবে না, রং ভুসকা সব কিছু কিচ্ছু থাকবে না, ঠিক আছে, উঠলে ফেরত দিয়ে নিয়ে যাবে।
চেরি ফেব্রিকের ভিতরে। এগুলা কি ওয়াশ করলে আবার রং উঠবে ভাইয়া? আচ্ছা ঠিক আছে, কিছুই উঠবে না, সমস্যা নেই।
এই যে একটা মোটার মধ্যে আছে,
চলে আসবেন কোথায়? এইটি থ্রি শপ নাম্বারে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আর রেটগুলো কত করে ভাই এগুলা?
রেট গুলো ছয়শো টাকা করে পড়বে আমাদের, একদম এটা কাস্টমারদের জন্য, তোমার ভিউয়ারদের না, একদম লাস্ট প্রাইস যেটা ওইটা বলে দিচ্ছি, সেভেন করে বিক্রি করি আমরা।
ছয়শো টাকা একদম। ভাই পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যায় এটা? আচ্ছা এই কালারটা কিন্তু আমার জন্য এক পিস।
অবশ্যই এই কালারটা এক পিস রেখে দিব, ছয়শো টাকা এক পিস।
হ্যাঁ, এটা গেল হচ্ছে ছয়শো টাকা এক পিস। তারপরে সাইজগুলো কি কি এগুলার?
সাইজগুলো আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ, প্রত্যেকটা গিয়ার সিস্টেম।
ভাই যদি আপনি ডেলিভারি পাঠান, হ্যাঁ ঢাকা এবং ঢাকার বাইরে যারা মূলত ঘরে বসে কিনবে, যদি মালের ভিতরে রিজেক্ট থাকে তো সেক্ষেত্রে আপনি কি চেঞ্জ করে দিবেন নাকি এবার পরে পোল্ট্রি মারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দিব। না না না, আমাদের ওই অভ্যাসটাই ভাইয়া, আমরা চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি কুরিয়ারে।
আচ্ছা ঠিক আছে।